তোমার মা কই? তোমার মা কই?
ভোজ্য উপকরণ।
তাহলে চন্দ্র, তাহলে চন্দ্র।
চন্দ্রমুখী হলে হয়ে যাবে।
ঘরের আলো চন্দ্রমুখী। বাবু এসব করলে কিন্তু আমি চলে যাবো।
এই যে ধরো ধরো চাটা দিয়ে দাও।
কলাত্মনে নম। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা কিসের স্পেশাল? আজকে হচ্ছে কার্তিক পুজো স্পেশাল। তা আজকে হচ্ছে আমি কার্তিকের মা। তো কার্তিকের মা সকাল দিয়ে ভীষণ শরীর খারাপ, বিশ্বাস করো। তার জন্য আমি সেরকম যেরকম করে পারছি সেরকম করে ঠাকুরের জন্য জোগাড় করছি। তো দেখো সকাল দিয়ে কিছুই করতে পারিনি, দুপুর হয়ে গেছে, এই স্নান টান করলাম। এই দেখো চুল টুল বেঁধে নিয়েছি, স্নান করে পুরো ভিজে চুল বেঁধে নিয়েছি। এইবারে হচ্ছে আমি ভোগ বসিয়েছি। তো চলো তোমাদের ভোগ বসানো দেখাই। আর বাইরে হচ্ছে আমাদের দাঁড়ঘট বসানো হচ্ছে। তো ভোগের প্রথমেই পায়েসটা বসিয়েছি, তো পায়েসটা বসানোর পরে দাঁড়ঘরটাও বসিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাই দাঁড়ঘরটা কীভাবে বসানো হচ্ছে। আর এদিকে হচ্ছে তোমার আমার ভোগটাও তৈরি হচ্ছে। তো প্রথমে করবো পায়েস, তারপর পাঁচ রকম ভাজাভুজি, খিচুড়ি, লাবড়া সব করবো, সব তোমাদের দেখাবো। চলো তো দেখাবো যখন তোমাদেরকে বলেছি, তো প্রথম থেকেই দেখানো শুরু করি। এই যে সবে আমি স্নান টান করে এই যে আমি পায়েস বসিয়েছি, আর দুধ দেখো সবে একটু গরম হয়েছে কিনা হয়েছে, আমি তক্ষুনি জানো এলাচগুলো দিয়ে দিয়েছি। মা বলেছিল যে, মানে আমার শাশুড়ি মা বলেছিল যে কি একটু ফুটলে তবে দিতে, কিন্তু আমি তার আগেই দিয়ে দিয়েছি যাতে গন্ধটা আরও ভালো আসে। তো তারপরে দেখো এখানে ঘি আর হচ্ছে গোবিন্দভোগ চাল আমি মাখিয়ে রেখেছি। এইটাও আমার শাশুড়ি মা আমাকে শেখালো, নাহলে আমি কি করতাম বলো তো, পায়েসে চাল দিতাম, মানে ফুটে গেলে চাল দেওয়ার পরে লাস্টে ঘি দিতাম, কিন্তু এটাও আমি নতুন শিখলাম জানো তো এখানে। তো তারপরে দেখো চাল আর ঘি মাখানোটা আমি দিয়ে দিচ্ছি, নাকি তাহলে গন্ধটা খুব সুন্দর থাকে, চাল আর মানে প্রত্যেকটা চালের মধ্যে ঘিয়ের গন্ধটা ঢুকে যায়। তো তারপরে দেখো এবারে চাপা দিয়ে দিচ্ছি। আর চলো ততক্ষণ আমি এবার হাতটা ধুয়ে আসি। আর হাতটা ধুয়ে আসা মাত্রই দেখছি এখানে মোটামুটি পায়েস আমার হয়ে এসছে। এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল? আসলে এই গ্যাসগুলো না এত জোরে জ্বলে, যার কারণে এত তাড়াতাড়ি পায়েস হয়ে যায়। তো ভাবলাম চলো কিছুক্ষণের জন্য হলেও একটু কাজু কিশমিশটা ভিজিয়ে রাখি, তার জন্য একটু কাজু কিশমিশটা ভিজাতে গেলাম। চলো কাজু আর কিশমিশটা ভিজিয়ে রাখি, তাহলে ভেজালে কি হবে, ফুলে যাবে আর ভালো হবে পায়েসটা। ওদিকে দেখো পায়েসটা হয়ে গেছে, আর এদিকে দেখাও, কাছে আসো, পটল ভাজাটা হচ্ছে। আর এদিকে আরো বটবটি চিচিঙে দেখাও, বটবটি চিচিঙে এগুলো ভাজা হবে। এদিকে যে আলু ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর এখনো বাকি আছে খিচুড়ি, লাবড়া। দেখো
লাগবে না, লাগবে না।
ভাজাভুজি শেষ, এইবারে লাবড়া লাস্টে।
লাগছে না।
ঠিক আছে, বন্ধ করলাম। এই তো ভিডিও শুরু করে দিয়েছি। দেখি তাকাও, দাঁড়া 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 এক সেকেন্ড দেখি।
তোমার মা কই? তোমার মা কই?
তো মা নিয়ে যাচ্ছে এটা,
হ্যাঁ মা নিয়ে যাচ্ছে। আর এই যে মা, এই যে মা, না কাঁদে না, কাঁদে না, এই যে মা একটু ব্যস্ত আছে, এই যে মা একটু ব্যস্ত।
মা নিয়ে যাচ্ছে।
শিবানী দেখো আমার নাতি, দেখো গো আমার নাতি, আমার নাতি দেখো গো নাতি।
দেখে
ওদিক দিয়ে
স্বর্গে দেবে বাতি, স্বর্গে দেবে বাতি। কিন্তু আমার নাতনি দরকার। কার্তিক তুমি মেয়ে হয়ে আসবে বাবা।
আসছি আবার।
তো তোমরা তো শুনেই নিলে আমার শাশুড়ি মার কিন্তু নাতনি দরকার। আর এদিকে দেখো নাতনি কামনা করতে করতে এদিকে আমাদের ব্রাহ্মণ ঠাকুরও এসে গেছে, আর এদিকে মা মালাও পরিয়ে দিচ্ছে। কিন্তু আমার ভোগ রান্না এখনো হয়ে ওঠেনি জানো, যার জন্যেই আমি এখনও আমি মানে কার্তিককে মানে নিয়ে এসে বসাতেও পারলাম না আসনে, না আমি ঘরে ঢোকাতে পারলাম কার্তিককে, না আমি আসনে বসাতে পারলাম। সব কিন্তু কার্তিকের ঠাকুমাই করে চলেছে। আর এদিকে দেখো আমি ভোগ রান্না করছি ঠাকুরের জন্য, মানে আমাদের কার্তিক বাবার জন্য। তো এখানে দেখো সব রকম রান্না হয়ে গেছে, শুধু এই খিচুড়িটাই ভোগটাই বাকি ছিল।
ওই যে আমি না এইটা দিয়ে বাবু,
পোলাও স্পেশালিস্ট এসে গেছে।
এই যে ধরো ধরো চালটা ধুয়ে দাও, আমি পারি বাবা।
তো আমাদের মাসিমণি এসেছিল, মানে হচ্ছে আসলে কি হয়েছিল এখানে কার্তিক যারা যারা ফেলেছিল তাদেরকেই খালি নিমন্ত্রণ করা হয়েছিল, আর যার মধ্যে মাসিমণিকে করা হয়েছিল, আর বাড়ির কটা বাচ্চা কাচ্চাকে নিয়েই কিন্তু এই পুজোটা কমপ্লিট হয়েছিল। তো এখানে দেখো আমাদের কার্তিক বাবা জীবন বসে আছে আর ওনাকে পুজোর ব্যবস্থা করা হচ্ছে। তো ওদিকে হচ্ছে ঠাকুমা লেগেছে রান্নার ব্যবস্থা করতে, আর দিদা লেগেছে ব্রাহ্মণের সাথে সাহায্য করতে।
कार्तिकेयं महाभागं मयूरोपरि संस्थितं
তো দেখো আমার ভোগ রান্না হয়ে গেছে আর সবই মোটামুটি হয়ে গেছে। এখন শুধু আমি রেডি হবো আর পুজোয় বসবো। আহ তারপর সংকল্প শুরু হবে।
हस्तं वरप्रदं द्विभु।
তো এদিকে দেখো কার্তিকের বাবাও রেডি হয়ে গেছে, আর এদিকে কার্তিকের মাও কিন্তু রেডি হয়ে গেছে।
বুঝে বোঝাই যায় না একটা।
তো কার্তিকের বাবার কথা শুনলে আমি নাকি ওখানে মডেলিং করছি পুজোতে ওর থেকে বেশি বলো। আমি দেখাবো না কিরকম কি সেজেছি আমার কার্তিক বাবার জন্য। তো দেখো এখানে আমি তো সেজে গুজে চলে এসেছি আমি আরও পুজোতে বসার জন্য। কিন্তু পুজোতে বসতে গিয়ে একটা ভুল হয়ে গেল আমাদের, জানো তো। চলো শুনে নাও তোমরা যে আমাদের কি ভুলটা হয়েছিল পুজোতে বসতে গিয়ে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আমাদের এই ভুলটাই হয়েছিল। আমাদের মানে কি আমার হয়েছিল, পুজোতে বসতে গেলে যে চুলটা বেঁধে বসতে হয় সেটাই আমি ভুলে গেছিলাম। তো তারপরে দেখো চুলটা আবার বেঁধে আবার ওকে নিয়ে এলাম বসানোর জন্য। তো দেখো এখানে আমরা দুজন মিলে বসে পড়েছি। এইবারে পুজো বলতে কি শুধু অঞ্জলিটাই দেওয়া হবে। তো আমাদের বলা হয়েছিল যে চার প্রহরে পুজো হবে, সেই প্রস্তুতি নিয়েই বসেছিলাম। তারপরে দেখি আমাদেরকে অঞ্জলি করিয়েই উঠিয়ে দিল। তো দেখো অঞ্জলি, আর এই যে আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে। তো অঞ্জলি করার জন্য যে গায়ে কাপড় নেবো আমি সেটাও ভুলে গেছিলাম। তারপরে আবার আমার শাশুড়ি মা এসে গায়ে কাপড় দিয়ে দিল, দেওয়ার পরে আমাদের অঞ্জলি শুরু হলো। তো শুধু ওই অঞ্জলিটুকুই হয়েছিল, তারপরে কিন্তু আমাদেরকে সেরকমভাবে কোনো ঠাকুরের মানে পুজোর জন্য বসে থাকতে হয়নি। তো এতটুকুই আমাদের হয়েছিল। তারপরে একটু যজ্ঞের সময় বসতে হয়েছিল, কিন্তু এই অঞ্জলিটুকু দিয়েই আমরা কিন্তু জল খেয়ে নিতে পেরেছিলাম। এই দেখো নটা বাজে, এর মধ্যেই জল খেয়ে নিয়েছি।
চালিয়েছি।
নটা বাজে, এবার এখন জল খাচ্ছি। তো হঠাৎ জল খাওয়া নিয়ে এত কথা বলছি, তো তোমরা বুঝতে পারছো না ব্যাপারটা হয়তো। আসলে আমাদের কিন্তু নির্জলা উপোস করতে হয়েছিল দুজনকেই, আমাদেরকে মানে আমাদের স্বামী স্ত্রী দুজনকেই নির্জলা উপোস করে কিন্তু কার্তিক বাবার পুজো করতে হয়েছিল। তাই জন্য আমরা দুজন নটার সময় জলটা খেলাম। কি করছে? যেই শাকগুলো বাজছে আমি ছুটে ছুটে আসছি তোমাদেরকে দেখানোর জন্য, বারবার সেই একই দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে কিন্তু পুজো মোটামুটি হয়ে এসছে, আর আমরা দেখো ভোগও ওনাকে দেওয়া হয়ে গেছে, উনি খেয়ে নিয়েছে। এইবারে ওনার প্রসাদ সবাইকে দেওয়া হবে, কিন্তু এখনো কিন্তু যোগ্য হয়ে ওঠেনি। তো আগে সবাইকে ভোগ প্রসাদটা দিয়ে দিই, তারপরে হচ্ছে কি যজ্ঞটা শুরু হবে। তো দেখো মা এখানে ভোগ নিয়ে বসে আছে, কিন্তু ভোগে কি কি আছে সেটা আগে তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো খিচুড়ি, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা আর হচ্ছে লাবড়া, যেগুলো বানিয়েছিলাম হচ্ছে কিন্তু আমি। আর এদিকে দেখো ব্রাহ্মণ ঠাকুর বলে দিল হ্যাঁ এবার তোমরা দিতে পারো সবাইকে, মানে অনুমতিটা দিয়ে দিল। তো চলো এবারে ভোগ প্রসাদ সবাইকে দিয়ে দেওয়া যাক। তো মা বলছিল ভোগ প্রসাদ দিয়ে দিতে, কিন্তু তার জন্য কিন্তু কি লাগবে, ছোট ছোট বাটি লাগবে, সেটাই।
স্বরূপ বললো একটু হয়েছে।
একটু চিনি দিলে ওটা মেকআপ হয়ে যাবে।
আমি এদিকে ছোট ছোট বাটির খোঁজ করছিলাম, আর সেদিকে শুনলাম কি জানো, আমার নাকি ভোগে একটু নুন বেশি হয়ে গেছে। তো ভোগে বলতে কিসে বলো তো, আমার খিচুড়িতে একটু নুন বেশি হয়ে গেছে। তো আমার কার্তিক বাবা মনে হয় আমার ওপর একটু রেগেই যাবে গো, আমি একটু নুন বেশি দিয়ে ফেলেছি খিচুড়িতে, আর কিছুই হয়নি সেরকম। আর এদিকে দেখো আমাদের যজ্ঞ শুরু কি শেষও হয়ে গেল, আমি তোমাদেরকে দেখিয়ে উঠতে পারলাম না জানো। কিন্তু এই যে এটা হচ্ছে শেষের পর্ব, এই যে ভেজা কাপড় আর এই যে গঙ্গা জল, আর তারপরে হচ্ছে তোমার দুধ দিয়ে যজ্ঞটা নিভিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো তখন অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো। তো এই জন্য মা দেখো সবাইকে এবার একটু খাবার দিয়ে দিচ্ছে। খাবার বলতে কি, মানে আমাদের যারা ঠাকুর ফেলেছিল তাদের জন্যই ব্যবস্থাটা করা হয়েছিল। তো দেখো খাবারে কি কি ছিল, কিছুই না, একটু পোলাও আর আলুর দম। তো ওরা এটাই খেতে চেয়েছিল। তো আর আজকের দিনে তো নিরামিষই খেতে হয়, আর নিরামিষের দিক থেকে পোলাও আর আলুর দম তো বেস্ট। আর
এই খপ করে একটু প্রসাদ দেবে।
হ্যাঁ চলো পুজো পুরো শেষ। তো চলো আজকের মতো কার্তিক পুজো এখানেই শেষ। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই।